Guys, এখন আমি এগুলো নিয়ে যাচ্ছি, ব্লাউজ বানাবো, চলো। গুড মর্নিং এন্ড welcome তোমাদের নতুন একটা ভিডিওতে। আমরা এসেছি এখন দোলাদের বাড়িতে, আর এখান থেকে যাব। আর ট্রেনে যাওয়ারই কথা ছিল, কিন্তু থেকে থেকে বৃষ্টি হচ্ছে, তার উপরে shopping করে অত অত কিছু নিয়ে আসবো, তাই ভাবলাম যে ওদের গাড়িতে যাওয়াই বেটার। তার জন্য লিটন দা এখন গাড়ি বের করছে। তো চলো যাওয়া যাক, আজকে কি কি shopping করবো সব তোমাদের দেখাবো। আর পুজোর অনেক যে উঠেছে নিউ মার্কেটে কি কি সবই শেয়ার করবো। দেখি একদিনে কতটা shopping করতে পারি, কারণ অলরেডি এখন 10:30 বাজে। লিটনদার গাড়িতে শোয়াবো ওই যে এই যে
ওর এটা বন্ধু, ঠিক আছে?
ও সেই
ও যখন
চলে এসেছি আমরা টেলারের দোকানে, আর এখানে বানাতে দেব আমার কিছু ব্লাউজ, মানে বিয়ের শাড়ির জন্যই কিছু ব্লাউজ বানানোর আছে, সেই ব্লাউজগুলো বানাতে দেবো, শাড়ি পারপিকও করতে দেবো, আর দেবো চুড়িদারের কটা পিস বানাতে। অ্যাকচুয়ালি যদি আমি এখন না বানাতে দিই তাহলে বিয়ের টাইমে আমি সঙ্গে সঙ্গে বানাতে পারবো না। এখন একটু হাতে টাইম রেখেই আমার মনে হলো এগুলো বানাতে দিয়ে দেওয়া উচিত। এখানে তো আমার মাপঝোপ নেওয়া হচ্ছে, তো মাপটাপ নেওয়া হয়ে যাক, তারপরে আমরা সবাই মিলে যাব নিউ মার্কেট। আর চলো নিউ মার্কেটের কিছু বেস্ট বেস্ট কালেকশন তোমাদেরকে আজকে আমি দেখাবো। এখানে আমাদেরই একজনের বান্ধবীর কথা নিয়ে খুব হাসাহাসি হচ্ছিল, কিন্তু আমি তোমাদের বলতে পারবো না কার কথা, কারণ সে ভিডিওটা দেখলে খুব রেগে যাবে।
তো আমরা চলে এসেছি, আর বাবা প্রচন্ড ভিড়, পুজোর ভিড় এখন এখানে। এখানে এসে মনে হচ্ছে পুজো এসছে।
দেখো, যার যেদিকে লোভ থাকে বলে না, আমি ব্যাগ এত পছন্দ করি যে একটা ব্যাগ কিনে নেওয়ার পরও এখন আমার আরও ব্যাগ কেনা চাই। অ্যাকচুয়ালি আমার একটা ব্যাগ খুবই পছন্দ হয়েছে, যেই ব্যাগটার দাম 2200 টাকা বলছে, তোমরা আমার হাতেই দেখতে পাচ্ছ, কিন্তু পরে অবশ্য ব্যাগটা আমি নিয়েছি একটু দাম কমিয়ে।
আমার ব্যাগটা কিনে দেয়নি আমাকে।
তো ওইগুলোই তো থ্রি পিস ভিতরে একটা মাল থাকবে, তার উপরে একটা।
আমি আমার ব্লেজার দেখেছো?
জামাইবাবুর সাথে তো আমরা মিট করে নিয়েছি, অর্পিতা দি আমাদের ওপর দায়িত্ব দিয়ে দিয়েছে যে তোর জামাইবাবুকে একটা সুন্দর কালার দেখে ব্লেজার কিনে দিবি, যেটা তোর বিয়েতে পড়বে। তাই আমরা সবাই মিলে জামাইবাবুর ব্লেজার কিনতে সবার প্রথমে চলে এসেছি। কিন্তু
अरे वो हाइट तो बनाया गया है उसको, वो तो आपको बना देंगे हम। वो
ও এটা পরতেও পারবে না, অনেকটাই
গাউন নেবে তো আমাদের দোকান আছে, দেখো না ভালো ভালো একদম নতুন গাউন এসেছে।
গাউন দেখি
না अच्छा गाउन दिखाओ,
আর লাগতেছে না আমার। তো তুমি কেন বলছো, তুমি নিয়ে নিও কেন বলছো আমাকে?
তুমি পরবে আমি পরবো?
কে পরবে? রিসেপশনে চলছে।
ওখানে দাঁড়িয়ে বসে একটু ঘন্টা বন্ধ।
ব্লাউজটা আবার অন্যরকম।
এটা হচ্ছে গিয়ে রিসেপশনের জন্য লেহেঙ্গাটা।
তুই কি রিসেপশন এই কালার পরবি?
না, অনেক দেখাচ্ছে যে এরকম হবে।
একটু ভেলভেটের উপর কিছু দেখো।
এছাড়া আর কিছু মানে ওই কালার কম্বিনেশন গ্রিনের সাথে এটা বেশ ভালোই লাগছে কিন্তু। হ্যাঁ, কিন্তু হোয়াইট না,
এই ক্যামেরা এরকম কোয়ালিটি কেন?
HDR করে কন্ট্রাস্ট মেরে একদম ফুল করে দিয়েছে,
আমার এটাই ভালো লাগে। উপরেটা কেমন ফ্যাকাশে ফ্যাকাশে ফেটে ফেটে যাচ্ছে,
হচ্ছে না তো, ওইটা ওটা যদি চার
ভালো করে দেখো। আর উপরেটা দেখো,
ওরকম টাইপের যদি কিছু হয়, ওরকম টাইপের।
হাই গাইস, ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আমি তোমাদের সাথে কথা বলবো জিটুইনের ব্যাপারে। এটা হলো ইন্ডিয়ার মোস্ট ট্রাস্টেড গেমিং প্ল্যাটফর্ম। এখানে জয়েন করার সাথে সাথেই তুমি পেয়ে যাবে 500 টাকা welcome bonus এবং 5টা ফ্রি স্পিন, যেখান থেকে তুমি প্রত্যেক দিন 10,000 টাকা আর্নিং করতে পারবে। এবং এখানে তোমরা পাবে ক্যাশব্যাক রিওয়ার্ড এবং সহজে ডিপোজিটের সিস্টেম, এবং তার সাথে পেয়ে যাবে 24 ঘন্টা কাস্টমার সাপোর্ট। এখানে কিন্তু রেফারেরও প্রোগ্রাম রয়েছে, যেখান থেকে তুমি তোমার কোনো বন্ধুকে রেফারও করতে পারো এবং রেফার করলেই তুমি পেয়ে যাবে 50% অ্যাফিলিয়েট কমিশন। তাহলে অপেক্ষা করছো কেন? এখনই যাও আর রেজিস্টার করো জিটুইন। আমার কমেন্ট বক্সে পিন করা রয়েছে।
গিয়েছিলাম আমরা জিপসিতে, যেটা পছন্দ হয়েছে সেটার দাম 10,000 টাকা, কিন্তু মেহেন্দির আমার 10,000 টাকা একদমই বাজেট না। মেহেন্দির জন্য এত তোমার।
এখন আমরা আবার চলে এসেছি আরেকটা লেহেঙ্গার দোকানে, যেটা সিমপাক মলের ভেতরে। আর এখানে আমি আমার মেহেন্দির জন্য লেহেঙ্গা দেখছি, তাছাড়াও আমার বোনের জন্য, আমার দিদির জন্য আমাকে লেহেঙ্গা কিনতে হবে, সেগুলোও দেখে নিচ্ছিলাম। সত্যি কথা বলতে এত লেহেঙ্গা দেখেছি, এক একটা থেকে এক একটা সুন্দর, মানে আমি পুরো কনফিউজড হয়ে গেছি। তোমরা জাস্ট দেখো।
বালি চাপা খাবি।
রাখির কাজ যদি ঠিকঠাক না হয়ে যায় তোমার ফোনটা নাও।
এই ওদিকে মনে আছে ঘন্টা 50। আমি তোকে বারবার বলে দিচ্ছি।
इसका घेरा और भी बड़ा होगा, मैं बैक में फोल्ड कर दे रहा हूँ।
হ্যাঁ ঠিক আছে, আপাতত দেখো। তাহলে তোমার আর কিনতে হবে না, 50 টাকা করে বল দাও।
দোকানে গিয়ে আবার ওটা
না, ওরকম হয়
मैम ऐसे बार उसके बाद ना सबसे खराब
কনফিউজ হয়ে গিয়ে সবচেয়ে খারাপ মালটাই ঘরে নিয়ে যাবে, নিয়ে গিয়ে বলবো ওইটা ভালো ছিল।
ওই আগেরটা ভালো লেগেছে,
একটু ডার্ক কালারের মধ্যে।
50 টাকা করে বাদ দিয়ে তাড়াতাড়ি চল মা।
এই কালার নিস না ক্যামেরাম্যান।
আর বলো।
আমি কনফিউজ হয়ে গেছি একটা দোকান ঘুরে।
দাঁড়াও, সবে তো শুরু, আরো আরো দেখবে, আরো হবে।
এত কনফিউজ হলে হবে?
লাইফ এখন অনেক বেশি বাকি আছে।
এরকম তোর সাথে প্রতিদিন গিয়ে গিয়ে এরকম না, এটা তো
আচ্ছা ধরো এরকম হলেও এরকম
তুই বললি তাকে চুপ করতে হলো।
তোমার ওড়নাটা কি নেটের ছিল?
আমি ওনা নিইনি, আমার ওনা নেটের ছিল, আমি ওনা নিইনি।
सबका ओढ़ना नेट, सबका ओढ़ना नेट का ही रहेगा मैम।
আর বাড়ি গিয়ে একটা লাইট জ্বালাবি একদিক থেকে, কি করে চোখে পড়বে?
এটা অতটা
मैम फर्स्ट वन जो उनके पास लग रहा था ना, वो बहुत प्यारा लग रहा था।
চারদিক দিয়ে লাইটটা মারবে।
প্রথমেরটার দাম কত ছিল জানিস?
জানি না,
ওই 5000 বলেছে, ডিসকাউন্ট শুনে তারপর শুনেই কত। প্রথমেরটার দাম কত
প্রথমেরটা দামই বলাই হয়নি।
বলেইনি এখনো। হ্যাঁ
फर्स्ट का मैंने
একটা লেহেঙ্গা তো আমাদের সবার খুব পছন্দ হয়েছে, সেই লেহেঙ্গাটা অবশ্য আমরা নেব, কিন্তু কিসের জন্য সেই লেহেঙ্গাটা নিচ্ছি সেটা এখন আমি তোমাদেরকে বলবো না। চলো এবার দেখে নিই কিছু রিসেপশন স্টাইল লেহেঙ্গা।
গাইজ, এখন লেহেঙ্গার ভিতর থেকে বেরাবে রাখি। দুঃখের বিষয়, এটা ম্যাডামের একটু ভালো লাগলেও এটা অন্য আরেকজনের, অন্য একটা কাস্টমারের।
একদম 22,000 টাকা।
এটা ঘোরো তো,
এটা পরে হাঁটতে পারবো কি?
এই আমার লেহেঙ্গা ভীষণ ভারী, এক্সট্রিম লেভেলের ভারী। এই লেহেঙ্গাটা দারুণ গাইজ, ফোনে অতটা বোঝা যাচ্ছে না কেন। ধরো
इस टाइप का चाहिए, मैं मंगा लग रहा है मैम।
এটার থেকে নিচেরটা বেশি ভালো লাগে।
बुकिंग कर दूँ, मंगा के दे दूँगा।
কত দাম?
দেখো এই মেয়েটা যে কত নাম্বার লেহেঙ্গা পরছে,
ভাল লাগছে এটা?
হ্যাঁ
যা সবে। হ্যাঁ কেন বলিস
কি? আরে আমি ফোনে কথা বলছি না, কি বলছি বলো?
এটা ভাল লাগছে? এবার দেখবি না বলবে, তুই বলেছিস একা না বলিস, এবার না বলবে।
অ্যাকচুয়ালি যেই লেহেঙ্গাটা পছন্দ হয়েছে তোমাদের তো দেখালামই, সেটা অলরেডি বিক্রি হয়ে গেছে, সেটা আর আমার নেওয়ার কোনো রকম চান্স নেই। আর সেম ওরকম টাইপের লেহেঙ্গাও এখন আর নেই নাকি ওদের কাছে, তার জন্য আমি নিতে পারলাম না। এখন চলে এসেছি আমি হেয়ারের দোকানে, একটা হেয়ার নিতে হবে।
আচ্ছা তো এই কালারের এটার মধ্যে
নিয়ে ভালো করে নাম তো পড়বো মাথায়। এখানে
এই যে এই যে
দেখি একবার চুলটা কেমন।
দুটো লাগবে না?
দেখি দেখি কাজ কোথায়, কাছের সামনে তাহলে বেশি ভালো হবে, বুঝতে পারতাম।
এ দেখি, আমি না বুঝতে পারছি না,
মনে হচ্ছে সত্যিকারের মনে হচ্ছে 3D work করা।
আমি না বুঝতে পারছি না, একটু দেখি। এটা কি এরকম এরকম ভাবে বসাবে যেটা তুমি নিয়েছো?
হ্যাঁ, আমারটা এরকম, আমারটা এরকম।
বেশি কাল মনে হচ্ছে। গাইসকে আমি ভেবেছিলাম পুজোর বাজার দেখাবো, পুজোর বাজারে মাল ভালো লাগছে তোমার?
না
ও ভাই 300 दोगे भाई? 250।
এটা এটা
लेंगे हाँ, फोन आएगा।
ছাড়বে না।
এটা ঢুকবে না, এই চার্জারে হবেই না।
ब्लैक भी आएगा।
টাইপ।
দেখেছো ব্যাগটা তো আমি কিনেই ছাড়লাম, 2200 টাকার এই ব্যাগটা অনেক দাম দর করে আমি একটু কমিয়ে এনেছি। যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানিও। নেক্সট পার্টে তোমাদের দেখাবো এঙ্গেজমেন্টের জন্য আর কি কি কেনা হলো, এখনও কিন্তু shopping অনেক বাকি। চলো আজকের মতো টাটা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট আরেকটা ভিডিওতে।